আসসালামু আলাইকুম মাছ চাষিরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাতে চাই 2025 সালে পাঙ্গাস মাছ চাষ করে লাভ করতে হলে আপনাকে বাধ্যতামূলকভাবে গত বছর 24 সালে পুরাতন চাপের পাঙ্গাস চাষ দিতে হবে। যদি আপনি এক বছরে দুটো আবাদ করতে চান বা দুটো ফসল তুলতে চান, তাহলে আপনাকে এখন চাষ দিতে হবে কেজিতে 8টি, 10টি, 12টি এমন সাইজের পাঙ্গাস, থাই অরিজিনাল পাঙ্গাস চাষে দেবেন। মাত্র 4 মাসে মাছের সাইজ হবে 1200 গ্রাম থেকে 2 কেজি। এটাকে বিক্রি করে আপনি আবার পঞ্চম মাসে আবার নতুন মাছ চাষে দিয়ে সেটাকে বছর শেষে বেচতে পারবেন। তো আপনারা যারা পাঙ্গাস চাষ করতে চান তাদের জন্য আমরা প্রায় 50 থেকে 60 মণ চাপের পাঙ্গাস রেখে দিয়েছি। মাছগুলো দেখলে মনে হচ্ছে কেজিতে দুটো বা তিনটে, বাস্তবতা ভিন্ন। এই মাছগুলো দেখুন, দেখতে চকচকে একদম ঝকঝকে। এই মাছগুলো আমরা চাপে রেখেছি। এই মাছ কেজিতে আপনার 8 পিস। মাছটার লম্বা কিন্তু বডি চিকন, অর্থাৎ আমরা শুধুমাত্র চাপে রেখেছি সামান্য খাবার দিয়ে। আমরা যদি বেশি খাবার দিই তাহলে কিন্তু আপনার বাড়িতে মাছটা বেশি বড় হবে না। তো এই জাতীয় পাঙ্গাসের পোনা আমাদের কাছে প্রায় 60 মণ স্টকে আছে। যারা সংগ্রহ করতে চান তারা দেরি করবেন না, খুব দ্রুত পোনাগুলো সংগ্রহ করে চাষে দিন। এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি 4 মাসেই এই মাছ যদি চাষ করেন, মাত্র 4 মাসে 1200 গ্রাম থেকে 2 কেজি অনায়াসে হবে, কোনো সন্দেহ নেই। তো আমি রেডি আছি এবং অরিজিনাল থাই পাঙ্গাস আপনাদের যারা এই মাছ চাষ করতে চান পোনা প্রয়োজন আজই কন্ট্যাক্ট করবেন স্ক্রিনের নাম্বারে, এবং আপনি অর্ডার করলে আপনার বাসায় আমরা সুস্থ সবলভাবে এই মাছ পৌঁছে টাকা নিয়ে আসবো।